ও আসমানের মালিক, আন্দা ভিক্ষুকের একটা আবদার কি তুমি রাখবা না? ওগো মালিক, বৃদ্ধা বয়স বিধবা বানাইলা, স্বামী কেড়ে নিলা, ঘর বাড়ি কেড়ে নিলা, এরপরও আমার কোনো আমার কোনো যন্ত্রণা নেই, কিন্তু সাত বছর আগে আমার একটা সন্তান কেড়ে নিয়েছো। ওগো মালিক, সাত বছর আগে হারানোর সন্তানটা তুমি আমার কাছে ফেরত দাও, আমি ফেরত চাই। এবার এইভাবে যখন সন্তানটা বলতেছে, আর এইভাবে যখন মা বলতেছে আল্লাহর কাছে, সাত বছর আগের হারানো সন্তানটা আমি ফেরত দাও, কিছুদিন আগে আমার স্বামী ইন্তেকাল করছে, এলাকার লোকেরা আমার স্বামীর লাশ দাফন করছে, এবার যদি আমার মরণ হয়ে যায় তাহলে ভিন্ন পুরুষকে আমার কবরের ভিতরে নামবে। ওগো মালিক, কমপক্ষে আমার সন্তানটাকে ফেরত দাও, মরণের কালে যেন সন্তানের হাতের মাটি যেন আমার নসিব হয়। এবার সন্তান বলতেছে, মারে দরজা খুল রে মা, আমি চলে এসেছি রে মা। এবার মা সন্তানটা, এবার মা দরজা খুলছে, দরজা খুইলা মা সন্তানটাকে জড়াইয়া ধরছে আর বলতেছে, ওরে বাবা, সাত বছর আগে তোরে আমি হারাইছি, এখন আমার চোখের আলো নেই, হয়তো আমি তোরে আর জীবনে দেখতে নাও পারি। ওরে বাবা, আমার ওই দুর্বল ঠোঁট দিয়া তোরে আমি চুম্বন দেই। ছোট্টবেলায় কত ছোট্টবেলায় কত চুম্বন আমি তোরে দিয়েছি রে বাবা, আয় আমার বুকে আয়, আমার ওই দুর্বল ঠোঁট দিয়া তোরে আমি চুম্বন দেই, কারণ আমার আল্লাহ বুঝি আমার দোয়া কবুল করছে, তোর হাতের মাটি বুঝি আমার নসিব হবে। এই হলো মা। এই মা বাবাকে কষ্ট দিও না, কারণ সন্তান মা বাবা সন্তান কেমন আদর সোহাগ দেয়, যেই আদর সোহাগ আজ পর্যন্ত দুনিয়ার কিন্তু কোনো মানুষ দিতে পারে নাই। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান বলতেছিলাম, নামাজের পর সবচেয়ে উত্তম যে ইবাদত, সবচেয়ে আফজল যে ইবাদত, সেই ইবাদতের নামই হলো নামাজ।
ঈমান আনার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের পর সবচেয়ে আফজল যে ইবাদত, সেই ইবাদতের নাম হলো মা বাবার খেদমত করা। আর মা বাবার খেদমত করার পর সবচেয়ে দামি যেই ইবাদত, সেই ইবাদতের নাম হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ চালিয়ে যাওয়া, আল্লাহর রাস্তায় জিহাদ পরিচালনা করা। তাহলে বোঝা যায় ঈমান গ্রহণ করার পর, মুমিন মুসলমান হওয়ার পর সবচেয়ে আফজল যে ইবাদত, সেই ইবাদতের নামই হলো নামাজ। কারণ যার নামাজ নাই, ইমানের ভিতরে তার কোনো অংশ নাই, ইসলামের ভিতরে তার কোনো স্থান নাই। রাসূল বলেন, লা সাহমা ফিল ইসলামে লিমান লা সালাতা লা। আল্লাহর রাসূল বলেন, যার নামাজ নাই ইসলামের ভিতরে তার কোনো অংশ নাই। কারণ জিবরাইল বিশ্ব নবীকে ঈমান শিক্ষা দেওয়ার পর সর্বপ্রথম কিন্তু ওই নামাজ শিক্ষা দিয়েছেন। নামাজ পালন করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মহান আল্লাহ সবরকারীদের সাথে রয়েছেন। জুরে কন্যা একটু সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, বলো আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আসমানের মালিকের জন্য। জুরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। আল্লাহ বলেন, আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, অতএব আমার গোলামি করো, আমার দাসত্বতা আদায় করো। ও আকিমিস সালাতা লিযিকরি, এবং আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো। এজন্য ভাই, এইভাবে কোরআনের ভিতরে আমার আল্লাহ সরাসরি একশত নয় জায়গার ভিতরে আল্লাহ নামাজের বয়ান করছেন, ইশারা ইঙ্গিতের মাধ্যমে শতাধিকবার আল্লাহ নামাজের বয়ান করছেন। এজন্য ভাই, ঈমান আনার পর, ইসলাম গ্রহণ করার পর সবচেয়ে আফজল যেই ইবাদত, সেই ইবাদতের নামই হলো নামাজ। আসুন, নবীর কাছে এক সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহর কাছে সবচেয়ে উত্তম যেই ইবাদত, সবচেয়ে আফজল যেই ইবাদত, গুরুত্বপূর্ণ যেই ইবাদত, সেই ইবাদতের নাম কি? আল্লাহর রাসূল হাদিসের ভিতরে নবীজি বর্ণনা করছেন, যে হাদিসটা বুখারী শরীফ মুসলিম শরীফের ভিতরে এসেছে। قال عبد الله بن مسعود رضي الله عنه سألت رسول الله صلى الله عليه وسلم قلت يا رسول الله أي العمل أفضل؟ قال الصلاة على ميقاتها. قلت ثم أي؟ قال ثم بر الوالدين. قلت ثم أي؟ قال الجهاد في سبيل الله. নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নবীজির খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহর নিকট সবচেয়ে উত্তম ইবাদত কোনটি, সবচেয়ে আফজল ইবাদত কোনটি? রাসূল বলেন, আস-সালাতু আলা মিকাতিহা। রাসূল বলেন, সময় মতো জামাতের সাথে, ইহতিমামের সাথে, গুরুত্ব সহকারে জামাতের সাথে নামাজ আদায় করা। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এবার বুঝলাম আমরা নামাজ আদায় করালাম, নামাজ আদায় করার পর মহান আল্লাহর নিকট সবচেয়ে উত্তম ইবাদত কোনটি, সবচেয়ে আফজল ইবাদত কোনটি? আল্লাহর রাসূল বলেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন। আল্লাহর রাসূল বলেন, মা বাবার খেদমত করা, পিতা মাতার সেবা যত্ন করা, মা বাবার সাথে সৎ আচরণ করা, মা বাবার সাথে সুন্দর আচরণ করা। এজন্য মুসলমান মা বাবার সাথে ভালো আচরণ করবেন, মা বাবার সাথে সন্তান সুন্দর আচরণ করবেন। এই যে সামনে মাহে রমজান মাস আসতেছে, এই মাহে রমজান মাসে মা বাবাকে নিয়ে ইফতার করবেন, মা বাবাকে নিয়ে সাহারি করবেন। মা বাবার যেটা চাহিদা সেই চাহিদাটা পূরণ করার জন্য চেষ্টা করবেন, মা বাবাকে খুশি রাখার জন্য চেষ্টা করবেন। কারণ মা বাবার মা বাবার দোয়া কিন্তু আমার আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। এজন্য মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। এজন্য কিতাবের ভিতরে ওয়াকিয়া লেখা হয়, আমি কিছুদিন আগে আবার বলেছিলাম, কিতাবের ভিতরে লেখা হয় এক সন্তান কিন্তু বিয়ে করছে, বিয়ে করার পর মা বাবাকে সাইলা চইলা গেছে। ওইদিকে বুড়া মা বুড়া বাবা এক বছর নয়, দুই বছর নয়, সাত বছর পর্যন্ত পার হয়ে গেছে। সন্তান কিন্তু মা বাবার কোনো খবর করে না, মা বাবার কোনো তালাশ করে না। এবার মা বাবা কষ্ট পাইছে, মুহূর্তের ভিতরে আমার আল্লাহ নারাজ হয়ে যান। এবার আল্লাহর পক্ষ থেকে আজাব গজব চলে এসেছে। এবার সন্তানটা এমন অসুস্থ হয়ে পড়ছে যার কারণে তার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে। ডাক্তার তার পুরুষঙ্গ কাইটা দিয়েছে, যৌবন বয়সে যৌবনের রোগে আক্রান্ত হয়েছে। বিবি স্বামী চাইলা আরেকজনের সাথে বিবাহ বসেছে, শ্বশুর শাশুড়ি গার ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার সন্তানটা রাস্তায় বসে আছে আর বলতেছে, আহারে বিবি আমাকে ছেড়ে দিল, শ্বশুর শাশুড়ি আমাকে গার ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিল। আজকে যদি আমার মা থাকতো, আমার মা কিন্তু আমাকে বিদায় করে দিত না। সুতরাং কারে রাইকা আমি কই আছি, আমি আমার মায়ের কাছে চলে যাব, মায়ের কাছে গিয়া মাফ চাইব, আমার মা অবশ্যই আমাকে মাফ করবেন। কিতাবের ভিতরে পাওয়া যায়। এবার সন্তানটা অসুস্থ শরীর নিয়ে মা বাবার বাড়ির দিকে রওনা হয়েছে। মা বাবার বাড়িতে যাওয়ার পর দেখা যায় আশ্চর্য ঘটনা হলো, সেখানে কোনো ধরনের কোনো ঘর বাড়ি নেই, শুধুমাত্র একটা আঙ্গুরের বাগান আছে। আর ওই আঙ্গুরের বাগানের ভিতরে একটা রাখাল ছেলে কাজ করতেছে। এবার সন্তানটা জিজ্ঞাসা করতেছে, ও রাখাল ভাই, এটা কি অমুকের বাড়ি? বলে হ্যাঁ, এটা অমুকের বাড়ি। তবে ওই বাড়ির মালিক তিন বছর আগে ইন্তেকাল করছে, তার ঘর বাড়ি সবগুলা বিক্রি কইরা চিকিৎসা করা হয়েছে, এরপর আল্লাহর বান্দা বেঁচে নাই।
আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। তবে শুনেছি ওই বাড়ির মহিলা আজও বেঁচে আছে, তার থাকার কোনো জায়গা নেই। দিনের বেলায় ভিক্ষা করে, রাতের বেলায় অন্যের ঘরে আল্লাহর গোলামি করে। তবে শুনেছি ওই সন্তানটা সাত বছর আগে মা বাবাকে ছেড়ে চইলা গেছে, কিন্তু মা সন্তানকে বলতে পারে নাই। মা সন্তানের বিরহে কান্নাকাটি করতে করতে চোখের আলো চলে গেছে। আন্দা অবস্থায় দিনের বেলায় ভিক্ষা করে, রাতের বেলায় অন্যের ঘরে আল্লাহর গোলামি করে। তবে তুমি যদি ওই মহিলার সাথে সাক্ষাৎ করতে চাও তাহলে অমুক বাড়িতে অমুক জায়গায় যাও, মহিলার সাথে সাক্ষাৎ করতে পারবে। কিতাবের ভিতরে পাওয়া যায়। এবার সন্তানটা অসুস্থ শরীর নিয়ে মা বাবার দরজার সামনে দাঁড়াইয়া যায়। মা ঘরের ভিতরে নামাজ পড়তেছে, বিন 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 শব্দ শোনা যায়। হঠাৎ কইরা মা নামাজ শেষ কইরা আসমানের মালিকের কাছে বলে, ও আসমানের মালিক, আন্দা ভিক্ষুকের একটা আবদার কি তুমি রাখবা না? ওগো মালিক, বৃদ্ধা বয়স বিধবা বানাইলা, স্বামী কেড়ে নিলা, ঘর বাড়ি কেড়ে নিলা, এরপরও আমার কোনো আমার কোনো যন্ত্রণা নেই, কিন্তু সাত বছর আগে আমার একটা সন্তান কেড়ে নিয়েছো। ওগো মালিক, সাত বছর আগে হারানোর সন্তানটা তুমি আমার কাছে ফেরত দাও, আমি ফেরত চাই। এবার এইভাবে যখন সন্তানটা বলতেছে, আর এইভাবে যখন মা বলতেছে আল্লাহর কাছে, সাত বছর আগের হারানো সন্তানটা আমি ফেরত দাও, কিছুদিন আগে আমার স্বামী ইন্তেকাল করছে, এলাকার লোকেরা আমার স্বামীর লাশ দাফন করছে, এবার যদি আমার মরণ হয়ে যায় তাহলে ভিন্ন পুরুষকে আমার কবরের ভিতরে নামবে। ওগো মালিক, কমপক্ষে আমার সন্তানটাকে ফেরত দাও, মরণের কালে যেন সন্তানের হাতের মাটি যেন আমার নসিব হয়। এবার সন্তান বলতেছে, মারে দরজা খুল রে মা, আমি চলে এসেছি রে মা। এবার মা সন্তানটা, এবার মা দরজা খুলছে, দরজা খুইলা মা সন্তানটাকে জড়াইয়া ধরছে আর বলতেছে, ওরে বাবা, সাত বছর আগে তোরে আমি হারাইছি, এখন আমার চোখের আলো নেই, হয়তো আমি তোরে আর জীবনে দেখতে নাও পারি। ওরে বাবা আয়, আমার ওই দুর্বল ঠোঁট দিয়া তোরে আমি চুম্বন দেই। ছোট্টবেলায় কত ছোট্টবেলায় কত চুম্বন আমি তোরে দিয়েছি রে বাবা, আয় আমার বুকে আয়, আমার ওই দুর্বল ঠোঁট দিয়া তোরে আমি চুম্বন দেই। কারণ আমার আল্লাহ বুঝি আমার দোয়া কবুল করছে, তোর হাতের মাটি বুঝি আমার নসিব হবে। এই হলো মা। এই মা বাবাকে কষ্ট দিও না, কারণ সন্তান মা বাবা সন্তান কেমন আদর সোহাগ দেয়, যেই আদর সোহাগ আজ পর্যন্ত দুনিয়ার কিন্তু কোনো মানুষ দিতে পারে নাই। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান বলতেছিলাম, নামাজের পর সবচেয়ে উত্তম যে ইবাদত, সবচেয়ে আফজল যে ইবাদত, সেই ইবাদতের নামই হলো নামাজ। ঈমান আনার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের পর সবচেয়ে আফজল যে ইবাদত, সেই ইবাদতের নাম হলো মা বাবার খেদমত করা। আর মা বাবার খেদমত করার পর সবচেয়ে দামি যেই ইবাদত, সেই ইবাদতের নাম হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ চালিয়ে যাওয়া, আল্লাহর রাস্তায় জিহাদ পরিচালনা করা। তাহলে বোঝা যায় ঈমান গ্রহণ করার পর, মুমিন মুসলমান হওয়ার পর সবচেয়ে আফজল যে ইবাদত, সেই ইবাদতের নামই হলো নামাজ। কারণ যার নামাজ নাই, ইমানের ভিতরে তার কোনো অংশ নাই, ইসলামের ভিতরে তার কোনো স্থান নাই। রাসূল বলেন, লা সাহমা ফিল ইসলামে লিমান লা সালাতা লা। আল্লাহর রাসূল বলেন, যার নামাজ নাই ইসলামের ভিতরে তার কোনো অংশ নাই। কারণ জিবরাইল বিশ্ব নবীকে ঈমান শিক্ষা দেওয়ার পর সর্বপ্রথম কিন্তু ওই নামাজ শিক্ষা দিয়েছেন। জিবরাইল বিশ্বনবীর খেদমতে আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আর আপনি মানুষ এবং জিন জাতির পয়গম্বর হিসাবে আপনাকে প্রেরণ করা হয়েছে। অতএব আপনি তাদেরকে মহান আল্লাহর তাওহীদ এবং রিসালাতের দিকে আহ্বান করুন। এবার জিবরাইল জমিনের ভিতরে আঘাত করলেন, মুহূর্তের ভিতরে জমিন থেকে ঝর্ণা প্রবাহিত হয়ে যায়। জিবরাইল নিজে ওযু করলেন, বিশ্ব নবীকে ওযু করার জন্য আদেশ করলেন। এবার জিবরাইল নামাজে দাঁড়ালেন, বিশ্ব নবীকে নামাজে দাঁড়াতে আদেশ করলেন। এইভাবে জিবরাইল বিশ্ব নবীকে তাওহীদ এবং রিসালাত শিক্ষা দেওয়ার পর সর্বপ্রথম কিন্তু ওই নামাজ শিক্ষা দিয়েছেন। তাহলে ওই হাদিস দ্বারা বোঝা যায় জিবরাইল বিশ্ব নবীকে তাওহীদ এবং রিসালাত শিক্ষা দেওয়ার পর সর্বপ্রথম কিন্তু ওই নামাজ শিক্ষা দিয়েছেন। এজন্য রাসূল বলেন, ওয়ালামু আন্না আফদালা আমালিকুম আস-সালাত। রাসূল বলেন, নামাজই হলো সবচেয়ে উত্তম ইবাদত। সুবহানাল্লাহ। রাসূল বলেন, ওয়ালামু আন্না আফদালা আমালিকুম আস-সালাত। নামাজই হলো সবচেয়ে দামি ইবাদত, নামাজই হলো সবচেয়ে উত্তম ইবাদত। এজন্য সামনে সুবর্ণ সুযোগ মাহে রমজান ভাই, এজন্য এই মাহে রমজানে আমরা বেশি বেশি কইরা নামাজ আদায় করবেন, বেশি বেশি কইরা কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন। সবচেয়ে উত্তম যে ইবাদত, এই ইবাদত হলো নামাজ। নামাজের পর সবচেয়ে উত্তম যে ইবাদত, সেই ইবাদতের নাম হলো কোরআন তেলাওয়াত করা। এজন্য সামনে মাহে রমজান মাস, বেশি বেশি কইরা আমরা কোরআন তেলাওয়াত করব। কোরআন নাজিলের মাস, সেই হিসাবে আমরা কোরআন তেলাওয়াত করব আর বেশি বেশি কইরা আমরা নামাজ আদায় করার চেষ্টা করব। শুধু তা নয়, রাসূল বলেন কুররাতু আইনি ফিস সালাত, নামাজই হলো আমার নয়ন মনের তৃপ্তি। নবীজি বলেন, নামাজ হলো আমার দুটা চোখের হলো তৃপ্তি হলো নামাজ। আমার ভাই, আমার নবীজি এমন ভাবে নামাজ পড়তেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীজি সারাটা রাত নামাজ পড়তেন, যার কারণে নবীজির কদম মুবারক, নবীজির পা মুবারক ফুলে যেত। কিন্তু আমরা যদি নামাজের মধ্যে দাঁড়াই, সামান্য একটা যদি মশা বৈশা যায়, তখন আমরা নামাজ ভঙ্গ কইরা মশাটাকে আমরা মারতে থাকি, মশা আমরা দংশন করতে থাকি। আমার ভাইয়েরা, আর যদি ইমাম সাহেব যদি যদি একটু লম্বা করেন তাহলে দেখবেন একজন মুসল্লি আছে ইমাম সাহেবের পিছনে লাইগা যায়। ওরে ভাই না, নামাজ এমন ভাবে পড়তে হবে, নামাজ এমন ভাবে খুশু খুদুর সাথে ইখলাসের সাথে নামাজ পড়তে হবে। আর যখন আমরা কোনো মুসিবতের মধ্যে পড়ি, বিপদের মধ্যে আমরা পতিত হয়ে যাই, তখন দেখবেন আমরা নামাজের দ্বারে কাছেও যাই না, আমরা বিভিন্ন নেতার কাছে গিয়ে সাহায্য চাই, আমরা যাদের পাওয়ার আছে তার কাছে গিয়া সাহায্য চাই। অথচ আল্লাহ বলেন তোমরা সাহায্য চাও আমার কাছে, কেমনে সাহায্য চাও? নামাজের মাধ্যমে তোমরা আমরা তোমরা আমার কাছে সাহায্য চাও। তোমরা যদি নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও তাহলে আমি আল্লাহ তোমাদের বিপদ আপদ দূর কইরা দেব। জুরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য ভাই, যখনই আমরা মুসিবতের সম্মুখীন হয়ে যাব, বিপদের সম্মুখীন হয়ে যাব, মুহূর্তের ভিতরে নামাজের মধ্যে দাঁড়াইয়া যাবেন, নামাজের মাধ্যমে মুসিবত দূর করবেন, নামাজের মাধ্যমে বিপদ আপদ দূর করবেন। শুধু তা নয়, রাসূল বলেন আল ফারকু বাইনাল ইসলাম ওয়াল কুফরে তারকুস সালাহ। নামাজ পড়া যেমন ভাবে ঈমানের নিদর্শন, নামাজ ছেড়ে দেওয়াটাই হলো একটা কুফরির নিদর্শন। এজন্য রাসূল নামাজকে দ্বীনের খুঁটি বলেছেন। খুঁটি ছাড়া যেমন ভাবে একটা ঘর ঠিক থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে নামাজ ছাড়া একজন মুসলমানের মুসলমানিত্ব ঠিক থাকতে পারে না। এজন্য রাসূল বলেন আস-সালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। রাসূল বলেন নামাজ হলো দ্বীনের খুঁটি, যে নামাজ কায়েম করলো সে যেন দ্বীনকে কায়েম করলো, আর না যে নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীনকে ধ্বংস কইরা দিল। এজন্য ভাই নামাজ পড়বেন ইখলাসের সাথে, নামাজ পড়বেন খুলুসিয়তের সাথে, একটা ওয়াক্ত কাজা করবেন না, একটা ওয়াক্ত নামাজ কাজা করবেন না। যখনই আজান হয়ে যাবে মুহূর্তের ভিতরে মসজিদের দিকে রওনা হয়ে যাবেন। আয়েশা গুরুত্ব সহকারে খুলুসিয়তের সাথে ইখলাসের সাথে নামাজ আদায় করবেন। ও মুসলমান ভাই, গুরুত্ব সহকারে যদি ইখলাসের সাথে যদি নামাজ আদায় করেন, খুলুসিয়তের সাথে নামাজ আদায় করেন, রাসূল বলেন, মহান আল্লাহ একটা দুইটা নয়, পাঁচটা পুরস্কার আল্লাহ দান করবেন, জিনিস দান করবেন। এক নম্বর যেই জিনিসটা দান করবেন, গুরুত্ব সহকারে নামাজ আদায় করো, তোমার রুজি রোজগারের ভিতরে মহান আল্লাহ বরকত দান করবেন। জীবনের যে একটা অভাব আছে, এই অভাবটা, এই সংকীর্ণতাটা মহান আল্লাহ দূর কইরা দেবেন। গুরুত্ব সহকারে যদি নামাজ আদায় করো। দুই নম্বর যেই জিনিসটা আল্লাহ দান করবেন, কবরের যে একটা ভয়াবহ আযাব আছে, এই কজরে কবরের ভয়াবহ আযাবটা মহান আল্লাহ দূর কইরা দেবেন। আমার পর্যটক এলাকার মুসল্লিয়ান কেরাম, গুরুত্ব সহকারে যদি নামাজ আদায় করো, রাসূল বলেন তিন নম্বর যেই পুরস্কার পুরস্কার আল্লাহ দান করবেন, হাসরের ময়দানে তোমার আমল নামা, তোমার ফলাফলটা আল্লাহ ডান হাতে দান করবেন। ফলাফলটা আমার আল্লাহ ডান হাতে দান করবেন। ডান হাতে যদি ফলাফলটা দান করেন, জান্নাত আমার আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। গুরুত্ব সহকারে যদি খুলুসিয়তের সাথে যদি নামাজ আদায় করো, চার নম্বর পুরস্কার আল্লাহ দান করবেন। পুলসিরাতের যে ব্রিজটা আছে, এই ব্রিজটা বিদ্যুতের মতো চোখের পলকে বিজলির ন্যায় মহান আল্লাহ তোমাকে পার কইরা দেবেন। সুবহানাল্লাহ। পুরস্কার আল্লাহ দান করবেন। গুরুত্ব সহকারে মসজিদে আইসা জামাতের সাথে ইখলাসের সাথে যদি নামাজ আদায় করো, মহান আল্লাহ বিনা হিসাবে তোমাকে আল্লাহর তৈরি জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা পুরস্কার অর্জন করতে হলে মসজিদে আইসা গুরুত্ব সহকারে নামাজ আদায় করতে হবে। আর যদি গুরুত্ব সহকারে নামাজ আদায় না করো, খুলুসিয়তের সাথে নামাজ যদি আদায় না করো, মহান আল্লাহ কয়েকটা শাস্তি দান করবেন। এর ভিতরে কবরের যে একটা জগৎ আছে, এই কবরের ভিতরে মহান আল্লাহ তিনটা শাস্তি দান করবেন। এর ভিতরে একটা শাস্তি হলো তোমার কবরটাকে তো ছোট করে দেওয়া হবে, যাতে কইরা এক পাজরের হাড় অন্য পাজরে এইভাবে ডুইকা যাবে। ওরে মুসলমান, গুরুত্ব সহকারে যদি নামাজ আদায় না করো, মহান আল্লাহ দুই নম্বর শাস্তি দান করবেন, তোমার কবরের ভিতরে আগুন লাগানো হবে, কবরের ভিতরে আগুন প্রজ্বলিত করা হবে। তিন নম্বর যেই শাস্তি আল্লাহ দান করবেন, তোমার কবরের ভিতরে এমন এমন সাপ দেওয়া হবে, যেই সাপটা যদি একবার যদি দংশন করে তাহলে সত্তর গজ মাটির নিচে চলে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত এই সাপটা দংশন করতে থাকবে। ওরে মুসলমান, এই তিনটা কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও, গুরুত্ব সহকারে মসজিদে আইসা খুলুসিয়তের সাথে নামাজ আদায় করতে হবে। আর যদি খুলুসিয়তের সাথে নামাজ আদায় না করো, মসজিদ যদি ত্যাগ করো, মসজিদ যদি চাইলা দাও, নামাজ যদি ত্যাগ করো, হাসরের ময়দানে আমার আল্লাহ তিনটি শাস্তি দান করবেন। এর ভিতরে এক নম্বর শাস্তি হলো হাসরের ময়দানে তোমার হিসাব হবে কঠোর। দুই নম্বর আল্লাহ আল্লাহ শাস্তি দান করবেন, আল্লাহ তোমার উপর নারাজ থাকবেন, আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট থাকবেন। তিন নম্বর যেই শাস্তি দান করবেন, নামাজ যদি ইখলাসের সাথে নামাজ না আদায় করো তাহলে আল্লাহর তৈরি জাহান্নামের গর্তের ভিতরেই তোমাকে প্রবেশ করানো হবে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই হাসরের ময়দানে তিন প্রকার শাস্তি থেকে বাঁচতে হলে গুরুত্ব সহকারে ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে নামাজ আদায় করতে হবে। এজন্য ভাই, আমরা আজ থেকে ওয়াদা করি, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আর জীবনে কখনো নামাজ আমরা কাজা করব না। সকলে হাত তুলে আমরা ওয়াদা করি যে আল্লাহ, আজ থেকে আমরা জিন্দেগিতে কখনো নামাজ কাজা করব না। হাত নামান।